আইপিএলের নতুন আসরকে সামনে রেখে ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে মেগা নিলাম। নিলামের আগেই পাঁচটি দল তাদের পূর্বের অধিনায়ককে ছেড়ে দেয়, ফলে নিশ্চিতভাবেই পাঁচ নতুন অধিনায়কের দেখা পাচ্ছে আইপিএল। কলকাতা নাইট রাইডার্স সহ অংশগ্রহণকারী ১০ দলের সম্ভাব্য অধিনায়ক কারা হতে পারেন তা নিয়ে cricket পাড়ায় চলছে নানা আলোচনা। নিলামের আগে নিজেদের অধিনায়ককে ছেড়ে দেয় Kolkata Knight Riders, Delhi Capitals, Lucknow Super Giants, Royal Challenge Bengaluru ও পাঞ্জাব কিংস। আগামী আসরে এই পাঁচটি দল নতুন অধিনায়ক পাচ্ছে। বাকি পাঁচটি দল অর্থাৎ Chennai Super Kings, Mumbai Indians, Rajasthan Royals, Gujarat Titans ও সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের অধিনায়ককে ধরে রেখেছে। ফলে তাদের অধিনায়ক কারা থাকবে তা প্রায় নিশ্চিত। আইপিএলের অন্যতম সফল দল কলকাতা। নিলামের আগে গত আসর দলকে নেতৃত্ব দেয়া শ্রেয়স আয়ারকে তারা ছেড়ে দেয়। সুনীল নারায়ণ, কুইন্টন ডিকক, আজিঙ্ক্য রাহানের মতো ক্রিকেটার থাকলেও আসন্ন আসরে ফ্র্যাঞ্চাইজিটির অধিনায়ক হিসাবে দেখা যেতে পারে ভেঙ্কটেশ আয়ারকে। গত কয়েক বছর দিল্লি ক্যাপিটালসের অধিনায়কের দায়িত্বে ছিলেন ঋষভ পন্থ, তাকে এবার ছেড়ে দিয়েছে তারা। তবে রাহুলকে ১৪ কোটি টাকায় কিনেছে তারা। এবার দিল্লির নেতৃত্বে তাকে দেখা যেতে পারে। অন্যদিকে দিল্লির ছেড়ে দেওয়া ঋষভ পান্তকে অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে লখনৌ সুপার জায়ান্টসে। বিরাট কোহলি নেতৃত্ব ছাড়ার পর থেকে রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর অধিনায়ক হিসেবে ছিলেন ফাফ ডু প্লেসিস, তাকে এবার রাখেনি দলটি। নিলামে তারা যাদের কিনেছে তাদের মধ্যে অধিনায়কত্বের অভিজ্ঞতা রয়েছে এমন ক্রিকেটার খুব কম, ফলে ফ্র্যাঞ্চাইজিটি আবারও কোহলিকে অধিনায়ক করতে পারে। গতবার কলকাতাকে শিরোপা জেতানো শ্রেয়স আয়ারকে ২৬ কোটি ৭৫ লাখ টাকায় কিনেছে পাঞ্জাব কিংস। দলটির অধিনায়ক হিসেবে তাকে দেখা যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। চেন্নাইয়ের অবশ্য অধিনায়ক বদলের কোনো প্রয়োজন নেই, ঋতুরাজ গায়কোয়াড়ের উপরেই ভরসা রাখছেন তারা। অধিনায়ক বদল নিয়ে গতবার সবচেয়ে বড় চমক দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়ার পাশাপাশি দলে রয়েছেন ভারতের এখনকার টি-20 অধিনায়ক সূর্যকুমার যাদবও। ফলে মুম্বাইয়ের অধিনায়ক কে হবেন তা নিয়ে রয়েছে জল্পনা কল্পনা। তবে যতদূর জানা গেছে হার্দিক পান্ডিয়াই আসন্ন আসরে দলকে নেতৃত্ব দেবেন। অধিনায়কত্ব নিয়ে রাজস্থান রয়্যালসও কোনো সমস্যা নেই, সঞ্জু স্যামসনই দলকে নেতৃত্ব দেবেন। গুজরাট টাইটান্সের অধিনায়ক হিসেবে শুভমান গিলকেই দেখা যাওয়ার সম্ভাবনা বেশি। অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্সের নেতৃত্বে আসন্ন আইপিএলে মাঠে নামতে দেখা যাবে আরেক দল সানরাইজার্স হায়দ্রাবাদকে। Rakibul Haque, Sportsmail24.